10,000।
আকর্ষণ, বিরাট বড় আকর্ষণ, এক ভাই একাই 10,000 ধরছে।
তাহলে আপনি 10,000 20,000 পাবেন, আর 1500 3,000 পাবেন।
জি
আজকে বন্ধু
ভাই, এখানে এগুলো কি
ভাইগুলো টাস
টাচ দিয়ে আপনি এখানে কি করতেছেন?
ভাই, আমি টাচ দিয়ে জাদু খেলা দেখাই
টাচ দিয়ে জাদু খেলা কিভাবে?
দেখাই। আমি আপনারা আমাকে এভাবে গুছাই টুসাই দিবেন, ঠিক আছে?
হ্যাঁ,
আমি পিস থেকে নিয়ে আপনাদের এভাবে বলে দেবো কয় ফুটা আছে, এভাবে বলে দেবো কয় ফুটা আছে।
মানে যে এই টাসের এই লেখাগুলো এমনি থাকবো আর আপনি পিস থেকে বলে দিবেন যে কয় ফুট আছে।
হ্যাঁ বলে দেবো, হ্যাঁ কয় ফুটা আছে বলে দেবো।
সত্যি আপনার সঙ্গে তো তাহলে আজকে বাজে একটা খেলাই দেয়
সত্যি খেলান, আমি আছি প্রস্তুত প্রস্তুত।
আসলে।
এখানে কি হচ্ছে, কি হচ্ছে ভাই?
আরে ভাই, ওই বলে এই টাচগুলো দিয়ে বলে জাদু খেলা দেখাবো, কয়টা লেখা আছে ওই বলে না দেখা বলে দিব।
এটা কেমনে শব্দ?
এটা তো আমিও কইতাছি,
ভাই যদি না পারি 500 টাকা বাজি ধরেন, না পারলে আমি 500 টাকা আপনাকে দিয়ে দিব, 500 টাকা 700 টাকা দিব।
বন্ধু মক্কেলাটা পাইছি,
ভাই আপনি কি শিওর?
বুঝতাছেন?
চল এই তাজের ফুটা বলো কয়ে দিব, তাও না দেখে।
তা আবার না দেখে তাহলে লাগাই বাজি।
আচ্ছা এই ভাই,
এই যে বড়,
100 টাকা দেবো, 500
এই যে 500,
দেন 500 দেন,
টাকা দেবো।
তাহলে আমি 500,
500 দেন,
500।
আমি 500,
দেন কারা কারা দেবেন 500 দেন।
ঠিক আছে,
এই যে 500।
সব টাকাই করেন,
আর কার আছে? আর কার আছে?
লাগাও।
আর কার আছে? কত আছে ভাই?
ভাই না দেখাইতে পারলে কিন্তু টাকা ডাবল দিতে হবে।
ভাই কত আছে? ডাবল দেব ভাই, ডাবল
হ্যাঁ, না
না পারলে কিন্তু ডাবল।
ডাবল, হ্যাঁ ডাবল দেব।
পারলে ডাবল।
এই 1000 হয়েছে।
না পাইলে ডাবল 500।
আর কার আছে? আপনি আছেন?
জি জি,
1500 হয়েছে।
আর কে লাগাবো? আর কে লাগাবে?
আর কার আছে? আর কেউ আছে?
ভাই খেলা দেখান,
আর কেউ আছে?
আরে টাকা তুলো, বেশি করে তুলো।
10,000,
এ হে, আকর্ষণ, বিরাট বড় আকর্ষণ, এক ভাই একাই 10,000 ধরছে।
10,000। তাহলে আপনি 10,000 20,000 পাবেন, আর 1500 3,000 পাবেন।
আজকে বন্ধু
জি
বুঝছেন না? ঠিক আছে?
আজকে ওরে ফকির বানালে টাকা আছে তো?
আর আপনি 20 দিচ্ছেন নাকি? টাকা আছে, সব আছে। না পাইলে আপনাদের ডাবল টাকা দিব।
আচ্ছা টাকা তো আছে,
কাটবার করেন আপনি।
আচ্ছা ঠিক আছে, সব দিয়ে দিব আমি আপনাদের।
ওরা তো বাটপারি করবেন না,
না না বাটপারি করলে আমি একলা মানুষ,
বাটপাড়ি গুলো সব খুলে রেখে দেন, বুঝেন নাই?
ঠিক আছে?
আমার
আমি একলা মানুষ।
আমরা তো সবাই আছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আপনারা সামনে যান, সামনে যান ভাই।
এদিকে আসেন, এদিকে আসেন, সবাই এদিকে আসেন।
তাহলে কি আমি কাঠ বাড়ি দিতে পারবো?
অবশ্যই অবশ্যই বাড়ি দেন, বাড়ি দেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, তাহলে ভাই আমি কাঠ বাড়ি দিলাম।
আপনি বাড়ি দেওয়ার পরে আবার আমরা গুছাই দিব।
আচ্ছা ভাই সমস্যা নাই, আপনারা দিতে পারেন।
আজকে জাদুঘর হুগা মারা সারা।
ভাই আমি গুছাই দেই ভাই, আমি গুছাই দিলে তোর সমস্যা নাই।
আচ্ছা ভাই দেন,
না না,
না না,
না সমস্যা নাই,
আপনি কিভাবে খেলা খেলান এটা তো আঙ্গুর দেওয়ার আছে,
একবার আছে।
ঠিক আছে ভাই।
দেখি আপনি কিভাবে খেলা খেলান। নেন ভাই, এই যে আপনি কিন্তু আর ভাই কাটিং দিয়ে পাবেন না,
আর বাজি ধরার মতো কেউ লোক নাই? আচ্ছা ঠিক আছে,
ফাইনাল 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 ফাইনাল।
আপনি কিন্তু আর বাড়ি দিয়ে পাবেন না। খেলান
আচ্ছা 14,000, 14 14 28,000 টাকা কামাবো, মাথায় নষ্ট।
তা বলেনি মাছ,
দোস্ত, ওই মারা যায় না, ওই যে
পার্টি হবে, মুরগি পার্টি, মুরগি পার্টি।
পারছি।
কাজে যায় শালা খাও আজকে।
তাহলে কি আমি শুরু করবো?
জি
শুরু করেন। অবশ্যই। আর মুখে এমনি ওই তো না দেখা কবো, বুঝেন না আপনি? যেরকম পিছে লেখা থাকবো, ওই তো পিছ থেকে তো দেখা যাইতাছে না।
হ্যাঁ
ওই মানে এই যে সামনে লেখাটা, ওই পিছন থেকে কবে মনে করেন লেখা আছে 5 ফুটা, ওই 5 ফুটা, ওই তো দেখে নাই।
হ্যাঁ, সম্ভব।
এটা তো আমি বলতাছি, তার জন্য তো টাকা লাগাইলাম, বুঝেন না আজকে?
ঠিক আছে খাবো দোস্ত।
আজকে টাকা কামানো হবে। হ্যাঁ শুরু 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 করেন।
দেখান দেখান, শুরু করেন, শুরু করেন।
ছয় ফোড়া।
আরে ভাই ঠিকই তো, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
8 ফোড়া।
হ্যাঁ হ্যাঁ ঠিক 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 আছে।
8 ফোড়া,
হ্যাঁ ঠিক আছে।
5 ফোড়া,
আরে ভাই আপনি তো চমৎকার সব খেলাগুলো কই দিতেছেন, সব লেখাগুলাই ঠিক আছে,
8 ফোড়া,
একদম একদম ঠিক। আরে ভাই সঠিক।
10 ফোড়া,
হ্যাঁ
হ্যাঁ
10 ফোড়া কিন্তু দেখছেন ভাই আপনারা।
এটা কি হলো?
হাই হাই দোস্ত, আমি তো শেষ। এটা কেমনে কি সম্ভব?
আসলে তো কই লেলো
10 ফুটাই বলে দিছে।
হাই হাই
আমার মেন টেক লাগছে গেল ভাই।
আমার 10,000 টাকা গায়েব দোস্ত, আমি শেষ দোস্ত, আমার 10,000 টাকা শেষ দোস্ত।
আরো দেখাবো,
দেখ একটা টিয়াও নাই দোস্ত।
আমরা আরো ফোটা দেখবার চাই।
আরো
আরো আরো আরো আমি বিশ্বাস হয় না।
ভাই আমি লাগামো এখন,
আরো খেলাম দোস্ত, ঠিক আছে
আরো খেলবো,
দোস্ত আমার 500 টাকা হাওলাত দে
আমি আরো লাগামো।
দেন কারা কারা দেবেন দেন, আমি রাজি আছি। আর কারা কত লাগাবেন?
দোস্ত, আমার 500 টাকা হাওলাত দে।
ঠিক আছে ঠিক আছে।
কারা কত লাগাবেন?
ধরেন আপনি 500 আমি 500 এবার
হ্যাঁ এই যে 1000, আঙ্গুর 1000, 1000।
আচ্ছা 1000। আর কারা দেবেন? আর কেউ দেবেন?
হ্যাঁ আমিও দিব।
100।
হ্যাঁ
ওই 100 লাগান।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই আমি আবার শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ শুরু করেন।
হ্যাঁ শুরু করেন শুরু করেন।
ঠিক আছে ভাই। 6 ফোড়া, 6 ফোড়া।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে,
আচ্ছা 10 ফোড়া,
ঠিক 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 আছে,
8 ফোড়া,
একদম ঠিক একদম ঠিক।
3 ফোড়া।
এটা তো সম্ভবই না দোস্ত। আপনি এই খেলাটা কোন দিন গাইছেন ভাই?
ভাই আমি কামরূপ কামাখ্যা থেকে শিখ গেছি ভাই।
আঙ্গরে তো ভাই সব সর্বশান্ত করে লাই দিছেন ভাই।
সর্বশেষ
ভাই এটা কি করলেন ভাই, এটা কেমনে সম্ভব
ভাই এটা কি করলেন ভাই, কিভাবে সম্ভব ভাই?
সব হাজার।
ভাই আমি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে এভাবে আমি টাকা টুকা নিয়ে আসছি ভাই।
ভাই 100 টাকা দেন তো ভাই, গাড়ি ভাড়া নাই ভাই, ভাই কে দাম গা ভাই, ইসকে দিয়া ভাই, টিয়া তো
ভাই
ভাই?
সব আপনি নিছেন গা ভাই।
ভাই বাজি খেলার মধ্যে কারো টাকা দেওয়া নিষেধ ভাই, বাজি খেলা
এটা কোনো কথা বললেন ভাই? আমার এলাকাতে খেলাতে আইছেন, আমার ভাই বাবা
ভাই সবগুলা
20-15 হাজার টাকা
বন্ধু বান্ধব সব টিয়া নিয়ে গেছেন গা ভাই।
ফকির বানাই দিয়ে গেলেন ভাই।
আপনারা তো বিশ্বাস করছেন যে,
আমরা তো উচিত 100 টাকা দেওয়ার আঙ্গরে, আমরা তো ভাই বাসায় আমরা রিক্সা দিয়ে ভাই।
আপনারা তো বিশ্বাস করছেন আমি পাবো না, ঠিক আছে? আর না পারলে তো আমার টাকাটা কিন্তু ঠিকই দেওয়া লাগতো, দেওয়া লাগতো কিনা এটা বলেন।
লাগতোই।
এটা কোনো কথা হলো ভাই?
তাহলে ভাই আপনারা হারছেন, তাহলে আমি টাকাটা কেমনে দিব ভাই?
100 টাকা তো দিবেন
এক টাকাও দিতে পারবো না ভাই।
দোস্ত। চল দোস্ত, বাড়িতে যায় জমি বেচা হাইরা
করলোটা কি এটা?
হ্যাঁ
ওর সঙ্গে আজকে টিয়া নিয়ে গেছে,
এরে আর জাদু দেখবো
টিয়া তুই লাগবো তো।
ওর 100 টাকা চাইছে দোস্ত, দেয় নাই।
হ্যাঁ
ওর আজকে যা আছে ওর আজকে ন্যাংটা করে বাইক করাই দিব দোস্ত।
তাই করি গা তাই করি গা।
চল দোস্ত বাড়িতে যাবো দোস্ত।
করলো কি আজকে?
ভাই যা ভাই যা ভাই যা নিয়ে গে।
হাই হাই রে।
ভাই আপনি থাকেন ভাই।
শালার আজকে মোকেল কাটা পাইছিলাম রে, তেমন আজকে ভালাই দান আইলো, দেখি কয়টা হয়েছে। শালার মোক্কেল I high রে, এটা আমার এক মাস চলো ভাই, এক মাস আমার না খেলেও চলবো। আজকে মোক্কেল কাটা পাইছিলাম, ভালো ভালো মোক্কেল পাইছিলাম রে। যাই আজকে আর ধান্দা করা যাবো না, কাল সকালে আবার ধান্দা করবো। যাইয়া।